ছেলের ফোনও আমরা কানেক্ট করতে পারছি না। আসলে কি বলতো, এতক্ষণ চার্জও নেই হয়তো ফোনে, কি হয়েছে বুঝতে পারছি না। তাই এখন আমরা ইন্ডিগোর অফিসে যাচ্ছি। আমরা ইন্ডিগোর অফিসে কথা বললাম, কোনো ফ্লাইট ছাড়েনি, তো বসিয়েই রেখেছে ওদের ফ্লাইটে। কি বলবো না, আজকে যা হয়রানি হলো না। আজ সকাল সকাল উঠে পড়েছি কেন জানো? আজকে ছেলে আসবে, এক মাস পর প্রায়, সেই দিওয়ালির সময় গেছিল, আর এই চার তারিখে আজকে ফিরবে। আজ ওর এক্সাম শেষ হচ্ছে, আজকে রাতেই ওর ফ্লাইট, তো আজকেও আসবে, ওকে নিতে যাব আমরা এয়ারপোর্টে। তো ও আসবে বলে দেখো ওর গায়ের চাদরটাও রোদে দিয়ে দিয়েছি, ঠান্ডাও পড়েছে না। আসলে চেন্নাইয়ে তো অত ঠান্ডা নেই, ওখানে খুব গরম। তো যাই হোক, দু তিন দিন বৃষ্টি হয়, তাও একটু ঠান্ডা পড়েছিল, তাও বলছিল যে না মা খুব গরম। আসলে ওখানে চব্বিশ ডিগ্রি, আর এখানে তো প্রায় সতেরো ডিগ্রিতে কাল নেমে গেছে। আজকে তো রাতুল বললো প্রায় চোদ্দ পনেরো ডিগ্রিতে নেমে যাবে, বেশ ঠান্ডা, ওর সেখানে ঠান্ডাই লাগবে। তো যাই হোক, আজ খুব আনন্দের দিন যে ছেলে আসবে, তাই জন্য সকাল সকাল রাতুল আজকে বাজার চলে গেছে। বাজার থেকে ছেলের পছন্দের সব জিনিস নিয়েও আজকে আসবে। বললো না চুমকি, ছেলে আসবে, ছেলে যা যা ভালোবাসে তাই আজকে নিতে যাব। তো ওই জন্য সকালবেলা উঠে আজকেও বাজারে চলে গেছেন। Welcome back to our channel doctor Ginni রোজ নামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজ সত্যিই খুব আনন্দের দিন গো, মানে ছেলে আসা এতদিন বাদে, তো একটাই ছেলে, খুব মন কেমন করে ওর জন্যে। বলি না তোমাদের সব সময় ব্লগে, কিন্তু মন কেমন কি আর হয় না বলো, মা বাবা তো মন কেমন অবশ্যই করে, ওরও করে, ও রোজ ফোনও করে। আর ও একটু কি বলতো, মানে একটু ঘরমুখী, মানে ওর খুব বাইরের বন্ধু কোনোদিনই ছিল না, ওই ডনবস্কের কয়েকটা বন্ধুই ওর বন্ধু বরাবরই, মানে ওর খুব যে বন্ধু বান্ধব এই এরকম এরকম ব্যাপার কোনোদিনই ছিল না। তো যাই হোক, আসছে আজকে, খুব আনন্দ হচ্ছে। ওর ফ্লাইট হচ্ছে রাত্রির বেলা এই নটার সময়। ও নামতে নামতে কলকাতায় ওই এগারোটা সাড়ে এগারোটা বাজবেই। তো আমরা এই সাড়ে তিনটে চারটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাব। বেরিয়ে একটু নিউ মার্কেট যাব, নিউ মার্কেটে কয়েকটা কাজ আছে, মানে জিনিস কেনার আছে, কিনে ওখান থেকে আমরা দেখি কি করবো, এখনো কোনো কিছু ফিক্সড করিনি। তো ও বলেছে আজকে আমি চায়না টাউনের খাবার খাবো, তো সেই জন্য আজকে আমরা China Town থেকে খাবারটাও নিয়ে নেবো। দিয়ে কোথাও একটা বসতে হবে, কারণ অত রাতে তো মলও খোলা থাকবে না। দেখি কোথাও একটা বসে ওয়েট করে ওকে নিয়ে একদম ফিরবো। তো এই হলো আজকের প্রোগ্রাম। এই রাতুল বাজার থেকে এলো, ছেলের জন্য সমস্ত বাজার দোকান করে, ছেলে আসবে বলে তার জন্য আজকে সব বাজার এসছে, তাই তো?
হ্যাঁ, ওই চিংড়ি মাছ আনলাম আর কড়াইশুটি কচুরি খাবে, ফুলকপি, ছোট আলু।
এসব পেয়েছো? ছোট আলু?
হ্যাঁ, নতুন আলু বললো তো দিয়েছে, আমি দেখিনি অবশ্য বাজারে
আচ্ছা দাঁড়াও দেখি।
আজ আমিও পোচ খাচ্ছি ব্রেকফাস্টে। রাতুল ডিম সেদ্ধ খেলো, আমার একটু পোচ খেতে ইচ্ছে করলো, তাই আজ পোচ বানিয়ে নিয়েছি, পোচ খাচ্ছি। আর ডিম খেয়ে মুখটা কিরকম বিচ্ছিরি হয়ে গেল, তাই জন্য এইটা সেই মনে আছে তোমাদের, ওই পেলিং থেকে কিনেছিলাম, পেলিংয়ের একটা দোকান থেকে। এইটা এখন একটা খাবো, কুল, শুকনো কুল, খুব ভালো খেতে। তোমরা নর্থ বেঙ্গল গেলে অবশ্যই এটা কিনে খেও, এটা দারুণ খেতে হয়। ছেলে আসবে বলে ঘর একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে এরকম ঝলমলে রোদে কারা কারা কমলা লেবু খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি এই শীতকালের রোদ আর কমলা লেবু, উফ দারুণ একটা কিন্তু এটার কম্বিনেশন। তো এই কমলা লেবুটা জানো তো বালিতে এক ভদ্রলোক আর কি ওখানে বিক্রি করেন ঠেলায়, মানে একটি ছেলেই বলতে পারো, বাচ্চা ছেলে। তো ও না অনেক রকম ফল বিক্রি করে, কমলা লেবু, পেয়ারা, আতা, আপেল, অনেক রকম ফল। আর ওর ফলগুলো খুব ভালো হয়। তো আমি যখন অনেক সময় বালির ওইদিকে যাই তখন অনেকটা ফল নিয়ে চলে আসি। এই লেবুটা ভীষণ মিষ্টি, ভীষণ ভালো। তোমরা যদি ওদিকে আশেপাশে কেউ থাকো ওর কাছ থেকে নিতে পারো। একদম ঠিক বালি ব্রিজটা আছে না ওপরে, তার নিচেই বসে ও ঠেলা নিয়ে, খুব ভালো।
শীতকাল মানে কি বলতো, এই সমস্ত জ্যাকেটগুলো বার করা আর এক জায়গায় জড়ো করা, ভালো লাগে না। তারপরে শীতকাল গেলে আবার সব কেচে কুচে তোলা। শীত পড়ুক, শীত আমি ভালোই বাসি, কিন্তু এই এত জমে যায় না এই জ্যাকেট আর গরম জামা কাপড়, রাখার জায়গা হয় না। সকালবেলা খবরের কাগজে এই খবরটায় চোখটা আটকে গেল, বত্রিশ হাজার চাকরি বহাল। খুব ভালো লাগলো জানো তো এই খবরটা শুনে। হাইকোর্টের রায় বেরিয়েছে, বত্রিশ হাজার চাকরি ফিরিয়ে দেয়া হলো। তো এটা খুব ভালো হলো জানো তো, মানে এত খারাপ লেগেছিল যখন চাকরিটা গেছিল বত্রিশ হাজার মানুষের। ভাবো তুমি রাত্রির বেলা ঘুমোচ্ছ, সকালবেলা উঠে তোমার চাকরি চলে গেল, মানে এটা ভাবা যায় না। মানে সত্যি বলতে কি, ধরো অনেকের তো সংসার নির্ভর করছে এই চাকরির ওপর না। মানে ধরো একটি লোক সে বিয়ে করেছে, তার বাচ্চা আছে, তার এই চাকরির ওপরেই পুরোটা তার সংসার নির্ভর করছে। তো সেখানে সে সকালবেলা হঠাৎ উঠে দেখলো তার চাকরিটা নেই, মানে এটা খুবই খারাপ লেগেছিল আমাদের। যাই হোক, আজকে এই খবরটা সত্যি মনটাকে মানে ফ্রেশ করে দিল, ভালো লাগলো খবরটা শুনে। এই দেখো সব ঠাকুরকে শাল পরিয়ে দিলাম, ঠান্ডা পড়েছে। এই যে আজকে লাঞ্চে আছে এই যে বেগুন পোড়া, এই শীতকালের দুপুরে বেশ ভালো লাগে। আর এই ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি, মানে তরকারি না ভাজা আর কি, ভাজি টাইপের, আর লঙ্কা দেওয়া হয়েছে, হেভি হয়েছে। এই খেয়ে এখন বেরিয়ে যাব। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই এখন পেট্রোল পাম্পে এসেছি পেট্রোল নিতে, কারণ গাড়িতে পেট্রোল নেই। আর সাড়ে তিনটে বেজে গেল বেরোতে বেরোতে। ঠিক আছে, অনেক রাতে ফিরবে, অসুবিধে কিছু নেই। প্রথমে যাব ধর্মতলায় নিউ মার্কেটে। কত কত দিন পর এসেছি নিউ মার্কেটে। আগে যখন কলেজে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, তখন প্রায়ই আসতাম বন্ধুদের সাথে নিউ মার্কেটে, কিন্তু এখন আর আসা হয় না। তখন তো অত মল ছিল না, মলের ব্যাপারটাই ছিল না, সেই জন্য আমাদের ভরসা ছিল নিউ মার্কেট আর গড়িয়াহাট। কিন্তু এখন মল হয়ে গিয়ে আসাটা কমে গেছে। যাই হোক, শীতের দিনে নিউ মার্কেটটা বেশ ভালোই লাগে। আর কি জমজমাট দেখো চারিদিকটা।
এই দোকানটায় ঢুকলাম, এখান থেকে একটু এই রকম ধরনের বাটি নিলাম মাটন খাওয়ার জন্য, হোয়াইট, আর গ্লাস নিলাম। তোমাদের পরে আমি বাড়িতে গিয়ে দেখাবো কি নিলাম, গ্লাসে কি নিলাম। একটা ডাস্টবিন নিয়েছি, সেটাও দেখাবো, আর কি কি নিয়েছি সেটা আমি একদম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। খুব ভালো কালেকশন জানো তো এই দোকানটায়, খুবই ভালো কালেকশন। দেখো এখানে সাজাবার জিনিসগুলো সমস্ত আছে, সুন্দর সেই পুতুলগুলো মারা খুব সাজাতো আগেকার দিনে দেখতাম।
এইটা দেখো এইটিন ক্যারেট গোল্ড, সঙ্গে পার লাগানো।
কোনটা?
ডিনার সেটটা, ডিনার সেটটা দেড় লাখ টাকা দাম
এইটিন ক্যারেট গোল্ড, দেড় লাখ টাকা দাম ডিনার সেটটা।
বলছেন তো তাই।
ওরে বাপরে, মানে প্রচুর কালেকশন ওনাদের। এই প্লেটটা নিলাম ডিনারের জন্যে, এটা ছটা পিস আমার নিল হচ্ছে আটশো কুড়ি টাকা। তো দেখতেও বেশ ভালো। এটা মিল্টনের, এটা মিল্টন তো নয়?
লেটেক্স কোম্পানি, কোম্পানি ভালো, লেটেক্স কোম্পানি।
ও আচ্ছা আচ্ছা, আর এইটা হলে কি মিল্টন হতো?
হ্যাঁ, এটা মিটার, এটা একশো আশি টাকা পিস, হাজার আশি পড়বে।
আচ্ছা, এটা কোয়ালিটিটা বেটার।
না, দুটোই বেটার। ওটা শুধু ব্র্যান্ড আছে, এটা ব্র্যান্ড এটা भी আছে, কিন্তু ওটা भी মেলামাইন, এটা भी মেলামাইন।
তাহলে কি নেবো বলো তো, কোনটা নেবো? দেখতে এটা বেশি ভালো লাগছে না?
যেটা ভালো দেখতে সেটাই নাও, কদিন বাদে সবই তো নষ্ট হবে।
अच्छा चलता है।
ওইটা বলো না, এই দুটো।
এইরকম একটা নেট নিলাম বুঝলে তো, আর এই ফুলগুলো নিলাম, এইগুলো আছে। হোয়াইট ফুলটা পেলাম না, হোয়াইট ফুলটা দেখতাম।
এই এগুলো কত গো? নিউ মার্কেট থেকে বেরিয়ে গেলাম, প্রচুর জিনিস হাতে, মানে অনেকগুলো জিনিস। এই যে দেখাচ্ছি রাতুলকে, এই যে আমরা এসেছি এখন কোয়েস্ট মলে, ওয়াশরুমটা ইউজ করলাম। নিউ মার্কেটে এটা একটা বড় প্রবলেম যে ওয়াশরুম ইউজ করা যায় না, তো ওয়াশরুম ইউজ করছি কোয়েস্ট মলে। আর একটু ওই চা কফি খাওয়া, আর একটু টুকটাক ডিমসাম নিয়েছি। এই যে ডিমসাম, এটা হচ্ছে কফি রাতুলের, আর আমি কোল্ড ড্রিঙ্ক চেয়েছি বলে এত বড়, বাপরে।
হ্যাঁ বাবা বলো। বলো হ্যাঁ, তোমার ফ্লাইট ঠিক সময় আছে তো? ব্যাস তাহলে
কি বলছে
সাতটা ছটা পঞ্চাশের ফ্লাইটটা ওদের ফ্লাইটে পরে ছাড়বে।
বাবারে, ঠিকঠাক চলে আসুক। আর বৃষ্টি হচ্ছে না তো?
বৃষ্টি হচ্ছে ওখানে আর? হ্যাঁ, তোরটা ঠিকঠাক ছেড়ে দিলেই ভালো হয়। তোর তো বোর্ডিং হয়েছে? বোর্ডিং তো হয়নি এখনো, বোর্ডিং হতে তো দেরি আছে। বোর্ডিং শুরু হয়ে গেছে?
হ্যাঁ, বোর্ডিং শুরু হয়ে যাওয়ার কথা, সাড়ে আটটা বেজে গেছে।
সাড়ে আটটা বাজে। হ্যাঁ, এবার শুরু, নটা পনেরোই তো করেছে। ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা, বোর্ডিং করে নিয়ে আবার ফোন করে দিও যে এবার ছাড়। ঠিক আছে,
বাবা ঠিকঠাক ফিরে এলেই ভালো। এক্সট্রা চিলি অয়েল দিয়েছে, চিলি অয়েল দিয়ে রাতুল এখন ডিমসাম খাচ্ছে। কেমন চিলি অয়েলটা?
ঠিক আছে,
ভালো। আমরা এসেছি কাফুলোকে, চলো। আমরা এখন স্যুপ নিয়ে বসেছি, থাই স্যুপ, সময় কাটাচ্ছি। ছেলের ফ্লাইট ডিলে, কোনো অ্যানাউন্সমেন্টও নেই চেন্নাই এয়ারপোর্টে। তো যাই হোক বসে আছি, মানে ওর যে আগের ফ্লাইটটা সাতটার ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে ওদের, তো সেখানে ওদের বলেছে যে মানে এগারোটায় ছাড়বে। তারপরে এখন ফোন করলো ছেলে, দশটা দশ মতো বাজে, বললো যে ওদের ফ্লাইটের বোর্ডিং শুরু হয়ে গেছে। তো এখন ওদের যেহেতু ছেড়ে দিয়েছে, আমার মনে হচ্ছে এই ফ্লাইটেরও শুরু হয়ে যাবে, বলো বোর্ডিং।
দেখা যাক।
আমার মনে হচ্ছে যে ওই ফ্লাইটের বোর্ডিং যখন শুরু হয়ে গেছে, ওদেরটা শেষ হলেই হয়তো এদেরটা শুরু হবে। দেখা যাক, কিছুই বুঝতে পারছি না। ওকে বলেছি বোর্ডিং হলে ফোন করবি। আমরা বসে বসে সময় কাটাচ্ছি, স্যুপ খাচ্ছি, এই হলো ব্যাপার।
বেরিয়ে গেলাম China Town থেকে। ছেলের জন্য এত খাবার প্যাক করানো হয়েছে, কখন খাবে কি জানি। এখন যা জানালো, বললো এগারোটা দশে ফ্লাইট ছাড়বে, না ছাড়া অব্দি বিশ্বাস নেই। আর রাতুল খুব রাগ করছিল, বললো যে সাতটার ফ্লাইট ক্যান্সেল হয়েছে কেন বলছো, বলো ডিলে হয়েছে। হ্যাঁ ঠিকই, আমারই বলাটা ভুল হয়েছে। তো যাই হোক, এখন China Town থেকে বেরিয়ে যাচ্ছি, এয়ারপোর্টের ওখানে ওয়েট করব, তারপরে কটায় ছেলে নামে নিয়ে তারপরে বাড়ি ফিরতে ফিরতে মনে হচ্ছে আড়াইটে বাজবে। আমরা এখন নিউ টাউনে ওয়েট করছি ওর জন্যে, বলছে সাড়ে বারোটার সময় ফ্লাইট ছাড়বে, এখনো ডিপার্চার শুরু হয়নি, সাড়ে এগারোটা বাজে। বাড়িও ফিরে যেতে পারবো না, কারণ এখন ফিরে আবার আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য এখানেই ওয়েট করছি। অমিতকে খাইয়ে দেওয়া হলো, ওর জন্যে China Town থেকে চাউ নিয়ে নেওয়া হয়েছিল, চাউ খাচ্ছে এখন। বললাম যে ঠিক আছে, তোমার চাউ খাওয়া হয়ে গেলে আমাদের সাথে চা কফি খাবে। আমি আর রাহুল এখন একটু কফি নিয়ে বসেছি, সময় কাটাতে তো হবেই না। সাড়ে বারোটা বাজে, এখনো কোনো বোর্ডিং এর নাম নেই। মানে ছেলে যা বললো যে এয়ারপোর্টে প্রচন্ড ভাবে গন্ডগোল হচ্ছে, স্লোগান উঠছে, মানে সমস্ত বাচ্চা ছেলেরা বসে আছে, হোস্টেলের বাচ্চা ছেলেরা। আগে থেকেই বলতে পারতো এতটা দেরি হবে, তাহলে ওরা হোস্টেল থেকে দেরিতে বেরোতো। ওরা সেই সন্ধ্যে থেকে বসে আছে সব বাচ্চারা, বেশিরভাগই সব স্টুডেন্ট। তারা প্রচন্ড ভাবে বলছে যে মানে স্লোগানে যা দেখালো ছেলে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ক্লিপিংসটা মানে ও পাঠিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখলে কি অবস্থা। তো মানে আমাদের মা বাবাদেরও চিন্তার শেষ নেই, মানে এত রাত্রির হয়ে যাচ্ছে, কখন ফিরবে না ফিরবে কিচ্ছু বুঝতে পারছি না। তো ছেলেকে বলেছি কিছু খেয়ে নিস এয়ারপোর্টেই। তো ছেলে আর স্নেহাশ্রী ওর বন্ধুরা মিলে সবাই কিছু না কিছু একটু একটু খেয়ে নিয়েছে, তো সেটা একটা ভালো দিক। কিন্তু কখন ছাড়বে এখনো ফ্লাইট কিচ্ছু বুঝতে পারছি না। এই বললো সাড়ে বারোটা, এখন আবার শুনছি দেড়টার পর বলেছে খবর নিতে। কি যে হচ্ছে, মনে হচ্ছে ছেলে সেই পৌঁছতে পৌঁছতে সকাল হয়ে যাবে। কি করবো এখনো কোনো ডিসিশন নিতে পারিনি। ম্যাগি অর্ডার দিয়েছি, অল্প অল্প খেয়ে নিই আমি আর রাতুলও। খাবারটা গিয়ে তুলে দেবো ফ্রিজে, কারণ এই খাবার আর কখন খাবো, ভোর রাতে তো আর খাওয়া যায় না বাড়ি ফিরে, আর ছেলে নেই কি খাবো। তো যাই হোক, খাবারটা নিয়েই ফেরত যাব। আর এখন বুঝতে পারছি না কি করবো। আর দোকানগুলো তো বলো না এত রাত্রির অবধি তো খোলা থাকবে না, না আমরা বসবো কোথায় এত রাত্রির অবধি, মানে এখনো কিছু ডিসিশন নিতে পারছি না, দেখি কি করা যায়। এই যে আমরা ম্যাগি খাচ্ছি, ম্যাগি নিলাম। কত রাত হবে কিছুই বুঝতে পারছি না।
এখন এয়ারপোর্টে পার্কিং এ বসে আছি, দুটো সতেরো বাজে। ছেলেদের একটা দশ নাগাদ বোর্ডিং হয়েছে, কিন্তু ফ্লাইটে বসিয়ে রেখেছে, এখনো ফ্লাইট ছাড়েনি। তো আমরাও বসেই আছি এখন এয়ারপোর্টে পার্কিং এ এসে বসে আছি। অনেকক্ষণ বসেছিলাম ওই হোটেলটায়, ওখানে বসে কতক্ষণ বসতে দেবে বলো, খাওয়া দাওয়া তো করতে হয় সব সময়। আর তাছাড়া অনেকটা রাত হয়ে যাচ্ছে, ওদের তো বন্ধ করে দেবে না ওরা। তো তারপরে এসে আমরা বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়েতে বসেছিলাম ওখানে। তো তারপরে আবার এসে এখন এই কি বলে এয়ারপোর্টে এলাম, এসে পার্কিং এ রাখা হয়েছে গাড়িটা। তো দেখা যাক, যাই একটু ইন্ডিগোর অফিসেও খবর নিই কি ব্যাপার, এখনো ফ্লাইট ছাড়েনি, তো বসিয়েই রেখেছে ওদের ফ্লাইটে। কি বলবো না, আজকে যা হয়রানি হলো না, কি বলবো আর সত্যি। এয়ারপোর্টে প্রচুর পার্কিং হয়ে থাকে এরকম, আমাদেরও গাড়িটা ওই যে পার্ক করে রেখেছে ওই যে। আমরা এই এয়ারপোর্টের সামনেই দাঁড়িয়ে আছি এখন। দুটো কুড়ির সময় ওদের ফ্লাইট ছেড়েছে, তো যাই হোক ছেড়েছে যখন এবার চলে আসবে, তো ওয়েট করছি। এখন একটু চা কফি খাবো এখানে দাঁড়িয়ে। বাইরেটা বেশ ঠান্ডা, মানে বেশ ঠান্ডা। তো যাই হোক আসুক ও, চলে আসুক ঠাকুর ঠাকুর করে বাবা। আমরা লিফট দিয়ে উঠে এখন ওপরে এসেছি, যেখানে ডিপার্চারের জায়গাটা সেখানে। এখানে ইন্ডিগোর অফিসে একটু খবর নেবো, কারণ রাতুল এখন ফোন করেছিল, অরিজিৎ ওর জুনিয়র, তো ওদের নাকি দিল্লি থেকে ফ্লাইটে তুলেছে, বসিয়েছে, দিয়ে আবার নামিয়েও দিয়েছে। তো অন্যদের নামিয়ে দিয়েছে, ও ওর ফ্লাইটে না, বলছে যে অন্য ফ্লাইটে যারা উঠেছিল নাকি তাদের ফ্লাইট থেকে আবার নামিয়ে দিয়েছে। তো আমাদের চিন্তা হচ্ছে একটা ব্যাপারে যে ফ্লাইটে তো ছেলেদের তুললো, নামিয়ে দিল না তো, অথচ ছেলের ফোনও আমরা কানেক্ট করতে পারছি না। আসলে কি বলতো, এতক্ষণ চার্জও নেই হয়তো ফোনে, কি হয়েছে বুঝতে পারছি না। তাই এখন আমরা ইন্ডিগোর অফিসে যাচ্ছি। কি টেনশন বলতো। আমরা ইন্ডিগোর অফিসে কথা বললাম, তো ওনারা চেক করে বললেন ফ্লাইট উড়ে গেছে। তো যাই হোক নিশ্চিন্ত হওয়া গেল। অ্যারাইভেল টাইম মোটামুটি দেখাচ্ছে চারটে সাতাশ, তারপরে জানি না কি হবে। তো আমরা এখন ওয়েট করছি ইন্ডিগোর অফিসের সামনেই। আমরা এখন যে জায়গাটা ওয়েট করছি সেই জায়গাটা হলো থ্রি সি গেট দিয়ে ঢুকলাম, তাই তো? হ্যাঁ, থ্রি সি গেট দিয়ে ঢুকলাম। আমরা নিচে ছিলাম যেখানে অ্যারাইভেলের জায়গাটা ছিল, সেখান থেকে লিফটে উঠলাম, উঠে থ্রি সি গেটে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে ইন্ডিগোর অফিসটা, এখানে কিন্তু অনেক লোকই ওয়েট করছে। এই জায়গাটা বসার পক্ষেও ভালো, মানে তোমাদের যদি কোনোদিনও অপেক্ষা করার থাকে বা তোমার কেউ আসার থাকে, তোমরা ওয়েট করবে, তো এই জায়গাটায় কিন্তু তোমরা বসতে পারো। ভালো বেশ বসার জায়গাও আছে, কফিরও জায়গা আছে সামনে কফি খাওয়ার মতো।
তো জায়গাটা বেটার। এখানে অনেকে শুয়েও আছে জানো তো, মানে হয়তো রাতে ফ্লাইট এরকম, তো অনেকে শুয়েও আছে দেখছি এখানে। এই যে দেখো আমি দেখাচ্ছি, এই যে অনেকে এখানে রেস্টও নিচ্ছে, মনে হয় তাদের ভোর রাতে হয়তো ফ্লাইট। তো যাই হোক, এই জায়গাটা বসার পক্ষে ভালো, কিন্তু ওয়াশরুম নেই। ওয়াশরুম একমাত্র যা শুনলাম, আমি এখনো যাইনি, পার্কিংয়ে গিয়ে একটা লেডিস ওয়াশরুম আছে ওখানে। তো যাই হোক, এই হলো ব্যাপার। খবরাখবর নিয়ে রাখলাম। আর ছেলে যতক্ষণ না আসছে না ততক্ষণ শান্তি হচ্ছে না, জানো তো, একটা টেনশন কাজ করছে। চলে এলে শান্তি। এখানে একটা জেন্টস টয়লেট আছে ঢুকে পার্কিং এ, লেডিস টয়লেট তো আমি দেখতে পাচ্ছি না। ও এই যে এটা, এটা লেডিস টয়লেট। হ্যাঁ, পাশাপাশি এদিকে হচ্ছে জেন্টস টয়লেট, এদিকে হচ্ছে লেডিস টয়লেট। এই ঠিক এদিকটা দিয়ে এক্সিট, এদিকটা দিয়ে যাওয়া যায় হচ্ছে এই মানে এয়ারপোর্টের লুকটা, এটা পার্কিংটা। আমরা এখন দাঁড়িয়ে আছি, এই তনুশ্রীও এসে গেছে, বাবুয়াদাও এসে গেছে, সবাই মিলে এখন অপেক্ষা।
পূর্ণিয়াতে আমার ফ্লাইটটা এয়ারপোর্ট আছে। আরে পূর্ণিয়াতে এয়ারপোর্ট আছে, তাই তো দেখছি।
চারটে বাজে প্রায়, চারটে বাজে, এখনো কিন্তু নামেনি।
চার আনন্দ না কি লেখা, চার বাস কি চালু।
চারটে পনেরো কুড়িতে নামার কথা, তারপরে জানি না কি হবে। এই যে দেখাচ্ছে অ্যারাইভড, এই যে তেনারা আসছেন। বাবা বাপ রে, ওরে বাবা,
হ্যাঁ কিন্তু এলি সব।
কি
হ্যাঁ
চলো
চলো।
ওইদিকে দেখো, ওরে বাবা রে, ও চল।
চলো।
এই আমরা ফিরছি পাঁচটা কুড়িতে, ছেলে এয়ারপোর্ট থেকে বেরোলো, এখন ছটা বাজতে চললো, আলো ফুটে গেছে। এই যে যাই হোক ফিরলাম অবশেষে। এই জাস্ট বাড়ি ঢুকলাম, ছটা কুড়ি বাজে। আজকে সারা দিনটা পুরো হয়রানি গেল, সারা দিন কেন একটা গোটা দিন বেরিয়ে গেল এইভাবে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব টায়ার্ড, সবাই একটু এবার রেস্ট নেবো, কারণ সকালবেলা থেকে তো সব কাজ শুরু হয়ে যাবে। তো একটু যতক্ষণ পারি একটু রেস্ট নিয়ে তারপরে কাজ শুরু করব। তো তোমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন ব্লগের জন্য অপেক্ষা করো। Tata, bye bye.